বিয়ে বাড়ি মানেই কিন্তু খাবার দাবারের আয়োজন। বরকনের বিয়ে সম্পন্ন হওয়ার পরেই আমরা কিন্তু ঝুঁকে পড়ি খাবারের দিকে। কত আগে আমরা খাবারের টেবিলে বসতে পারি আর কত দ্রুত খেতে পারি, এটি মোটামুটি চিন্তা থাকে। আজকের ভিডিওতে কিন্তু আমরা বিশেষ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এর আগেই শেয়ার করেছিলাম আমার কাজিনের বিয়ের ভিডিওর কিছু অংশ। সেখানে কিন্তু খাবার দাবারের বিষয়টি শেয়ার করা হয়নি। মোটামুটিভাবে হলুদের প্রোগ্রামের কিছু অংশ এবং এর পাশাপাশি বিয়েতে কিভাবে সাজানো হয়েছে, কনেকে কি কি দেওয়া হয়েছে সে বিষয়েও শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে এই প্রোগ্রামে কি কি খাওয়া দাওয়া হয়েছিল মোটামুটি টুকটাক আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। এখানে বরকনের স্টেজের সামনে কিছু ক্লিপ নেওয়া হয়েছে, যেখানে কিন্তু সবাই ফটো সেশন করছিল, ছবি ওঠাচ্ছিল। আমরা এখানে দেখালাম খাওয়ার জন্য যে চেয়ার টেবিলের আয়োজন করা হয়েছে। প্রত্যেকটি জায়গায় ডেকোরেশনের সুন্দর কিন্তু ছাপ রয়েছে, যা দেখলে খাবারের রুচিও বহু পরিমাণে বৃদ্ধি পায়। এটি একটি আলিশান বিয়ের প্রোগ্রাম ছিল, আর যেখানে স্পষ্টভাবে রুচিশীলতার প্রকাশ পেয়েছে। আমরা মোটামুটিভাবে খাবারের অংশে বিভিন্ন প্রোগ্রামে যা খাবার দেওয়া হয়েছে তার একটি অংশই আপনাদের সাথে শেয়ার করেছি। খাবারের আয়োজনের মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল। সালাদ ছিল, পোলাও ছিল, চিকেন ফ্রাই আলাদাভাবে ছিল, আবার চিকেনের রোস্ট ছিল। এর পাশাপাশি কিন্তু কোনো কোনো প্রোগ্রামে কাচ্চিরও ব্যবস্থা করা হয়েছে, গরুর মাংস, খাসির মাংস সব কিছুরই ব্যবস্থা করা হয়েছে। ছিল বোরহানি, এর পাশাপাশি ছিল ফিরনি। কোনো কিছুরই কোনো অভাব ছিল না। আবার সবজির একটা আইটেমও করা হয়েছিল, যে যেমন তার ইচ্ছে মতো নিয়ে কিন্তু খেতে পারবে, যেটি বিয়েবাড়ির নিয়ম। কিন্তু সবচেয়ে মুখ্য কথা হচ্ছে খাবারের স্বাদ কেমন বা টেস্ট কেমন। খেয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই জানানো হবে খাবারের স্বাদ বা টেস্ট কেমন ছিল। এই খাবারের মধ্যে কিন্তু যে সবজির আইটেমটা করা হয়েছিল তার মধ্যে চিকেনেরও অংশ দেওয়া হয়েছে। মোটামুটিভাবে প্রত্যেকটি খাবারেই শাহী একটি ছাপ রাখা হয়েছে। চিকেন ফ্রাইটিও বেশ সফট ছিল, ক্রিস্পি ছিল, খেতে খুব ভালো লাগছিল। আর টিকিয়াটিও খেতে খুব ভালো লাগছিল। বোরহানির টেস্টটি ছিল হালকা ঝাল ঝাল এবং কিছুটা মিষ্টি টাইপের। বোরহানি খেতেও বেশ ভালো লাগলো।
খাবারের সিস্টেমই হচ্ছে একটির পরে আরেকটি আইটেম নেয়া। এই আইটেমগুলো নেয়ার পরে কিন্তু গরুর মাংস ও খাসির মাংসের ব্যবস্থা করা ছিল। কিছু কিছু প্রোগ্রামে কিন্তু কাচ্চিরও ব্যবস্থা করা হয়েছে, যেখানে খাবারের পাশাপাশি কাচ্চিও দেওয়া হয়েছিল। এটি একটি ভিন্ন প্রোগ্রামে খাবারের যে ব্যবস্থা করা হয়েছিল সেটির ছবি, কারণ এখানে আমরা হলুদ, মেহেদি, বিয়ে, বৌভাত সব কিছুই অ্যাটেন্ড করেছি এবং প্রত্যেকটা প্রোগ্রামে আলাদা আলাদাভাবে খাবার দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রূপচাঁদা বা পমফ্রেটের ফ্রাইও দেওয়া হয়েছিল এই অনুষ্ঠানে। মোটামুটিভাবে এ খাবার শেষ করতে কিন্তু একজন মানুষের বেশ বেগ পোহানোর কথা। এখানে বরের আগমনের কিছু ক্লিপ শেয়ার করা হলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি।